অযোধ্যাই তো।
তো আপনাদের এই উত্তরটা আমরা নিতে পারছি না, কেননা ভগবান রামচন্দ্রের রাজ্যের নাম অযোধ্যা নয়। রামচন্দ্রেরা কয় ভাই বোন?
পাঁচ।
তো এই অযোধ্যা নগরী কোন নদীর তীরে অবস্থিত?
কোন নদী? হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে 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 রাম হরে রাম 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 হরে।
এরকম সনাতন ধর্মীয় বিভিন্ন কুইজ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সনাতন ধর্মের প্রচারে সহযোগিতা করুন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো মাতাজি কেমন আছেন?
ভালো আছি।
তো মাতাজি আপনার নাম?
তিশা।
তিশা, অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর নাম। তো মাতাজি আপনার নাম
মৌমদ
কি নাম বললেন?
মৌ।
মৌ। তো আপনারা দুইজনের সম্পর্কে কি হবেন?
বোন।
দুইজন সম্পর্কে বোন।
বোন হই।
তো অসংখ্য ধন্যবাদ আমাদের এই বৈদিক টিভি চ্যানেলের কুইজ পর্বে অংশগ্রহণ করার জন্য। তো এই কুইজ পর্বের অংশে আমাদের থাকবে পাঁচটি প্রশ্ন, এর মধ্যে চারটির উত্তর দিতে পারলে আপনাদের জন্য একটি সুন্দর গিফট আছে। তো আমাদের এই প্রথম প্রশ্ন হচ্ছে যে ভগবান রামচন্দ্র কোন যুগে অবতীর্ণ হন?
ত্রেতা যুগে।
সঠিকভাবে বলেন, কোন যুগে অবতীর্ণ হন?
ত্রেতা যুগেই তো।
মাতাজি উনি বলছে ত্রেতা যুগে আবির্ভূত হন ভগবান রামচন্দ্র, এটা কি শিওর?
হ্যাঁ, ক্রেতা যুগে।
ত্রেতা যুগে আবির্ভূত হন তো?
হ্যাঁ, ক্রেতা যুগে।
তো এটা অসংখ্য ধন্যবাদ মাতাজিদের। তো আপনাদের প্রথম প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। এবার আমরা যাব দ্বিতীয় প্রশ্নে। তো এবার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে ভগবান যে রামচন্দ্র, তো এই রামচন্দ্রের সেই রাজ্যের নাম কি?
অযোধ্যা।
ভগবান রামচন্দ্রের রাজ্যের নাম কি?
অযোধ্যা।
অযোধ্যা। মাতাজি আপনি বলেন,
অযোধ্যা।
অযোধ্যা শিওর?
হ্যাঁ,
একটু ভালোভাবে থিঙ্ক করে বলেন।
অযোধ্যাই তো।
তো আপনাদের এই উত্তরটা আমরা নিতে পারছি না, কেননা ভগবান রামচন্দ্রের রাজ্যের নাম অযোধ্যা নয়, অর্থাৎ রাজ্যের নাম অযোধ্যা নয়। তো আপনারা শুনেছেন কি অযোধ্যা রাজ্য, তো তাই তো অযোধ্যা রাজ্য নাম শুনেছেন তাই তো? মাতাজি অযোধ্যা না রাজ্য শুনেছেন?
অযোধ্যা।
মাতাজি আপনার জানা রয়েছে মানে রামচন্দ্রের রাজ্যের নাম কি?
কি?
কোন রাজ্যের রাজা রামচন্দ্র এবং দশরথ রামচন্দ্রের পিতা ছিলেন?
অযোধ্যা রাজা।
অযোধ্যা। অযোধ্যা হচ্ছে ওনাদের নগরীর নাম, অর্থাৎ যে রাজধানী, যেরকম আমাদের বাংলাদেশের রাজধানী কোথায়? ঢাকা। ঢাকা হচ্ছে রাজধানী, সেরকম সেখানকার রাজধানী হচ্ছে নগরী। রামচন্দ্রের যে নগরীটা ছিল, যেই নগরীতে বাস করে দেন প্রধান শহর, সেটার নাম ছিল অযোধ্যা। তো পুরো রাজ্যর নামটা কি
পুরো রাজ্য।
মাতাজি জানা আছে?
রাজা।
আপনার কি হবেন উনি? মা, আপনার মা হবেন উনি?
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ মাতাজিদের আমাদের এই কুইজ পর্বে অংশগ্রহণ করার জন্য। তো এটা জানা আছে আপনাদের রামচন্দ্রের সেই রাজ্যের নাম?
রাজ্যের নাম
তো রামচন্দ্রের সেই রাজ্যের নাম আমরা বলে দিব। রামচন্দ্রের সেই রাজ্যের নাম, তো সুপ্রিয় ভক্ত সজ্জন, এই রামচন্দ্রের সেই রাজ্যের নাম যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো কমেন্ট জানালে আমরা আপনাদের রিপ্লের মাধ্যমে এই রামচন্দ্রের সেই রাজ্যের নাম জানিয়ে দেব। তো অসংখ্য ধন্যবাদ মাতাজিদের। তো এবারে আমরা যাব তৃতীয় প্রশ্নে। তো তৃতীয় প্রশ্ন হচ্ছে যে রামচন্দ্র রামচন্দ্রের যে রাজ্য অযোধ্যা নগরী, তো এই অযোধ্যা নগরী কোন নদীর তীরে অবস্থিত?
কোন নদীর তীরে?
অযোধ্যা নগরী কোন নদীর তীরে অবস্থিত?
আহ, একটু
মাতাজি বলেন।
ভুইলা গেছি, জানি না।
অপশন দিয়েই এখানে এক নম্বরে আমরা অপশন দিচ্ছি যে ফল্গু নদী, দুই নম্বরে অপশন দিচ্ছি সরযূ নদী, তিন নম্বরে যমুনা এবং চার নম্বরে গঙ্গা। কোন নদীর তীরে?
প্রথমটা কি ছিল?
প্রথমটা বলছি ফল্গু নদী, তারপর বলছি সরযূ নদী, এবং কোন নদী?
সূর্য নদী না? সূর্য নদী।
সরযূ নাকি ফল্গু?
সূর্য।
সরযূ। মাতাজি বলেন সরযূ।
দুই নাম্বারটা।
তো অসংখ্য ধন্যবাদ, মাতাজিরা সুন্দরভাবে উত্তর দিয়েছেন।
হ্যাঁ,
তো অপশন দেওয়াতে ওনারা বলতে পারছেন যে আসলে রামচন্দ্রের সেই নগরী অযোধ্যা নগরী সরযূ নদীর তীরে অবস্থিত। তো অসংখ্য ধন্যবাদ মাতাজিদের। তো এবারে আমাদের কত নম্বর প্রশ্ন? তৃতীয় ছিল না চতুর্থ? চার নম্বর। তো এবারে আমরা আসবো চতুর্থ প্রশ্নে। তো চতুর্থ প্রশ্ন হচ্ছে যে রামচন্দ্রেরা কয় ভাই বোন?
পাঁচ। পাঁচ ভাই।
মাতাজি বলেন কয় ভাই বোন?
রামচন্দ্র চার, চার ভাই।
আপনি বলছেন পাঁচ ভাই, মানে ভাই বোন মিলে পাঁচজন নাকি ভাইয়ে পাঁচ?
রাম
কোনটা বলছিলেন?
ভাই বোন মিলে পাঁচজন।
ভাই বোন মিলে পাঁচজন। ওনার কি বোন আছেন?
না, বোন তো নাই।
বোন নাই?
চার ভাই।
তাহলে ভাই কয়জন?
চার ভাই।
চার ভাই। মাতাজি কয় ভাই?
চার ভাই।
তাহলে আপনি বলছিলেন পাঁচজন।
একটু শিওর হই না।
তো আসলে রামচন্দ্রা কয় ভাই? চার ভাই। বোন কি আছে ওনাদের?
না, না।
বলেন।
বোন নাই।
বোন নাই?
না।
তো ওনাদের একজন বোন রয়েছে, এটা হয়তো আপনাদের জানা নেই। তো ওনারা হচ্ছে পাঁচ ভাই বোন, অর্থাৎ চার ভাই এক বোন। এটা জানা রয়েছে আপনাদের?
উম, মনে আসতেছে না ঠিক।
তো আসলে আর রামায়ণের আমরা অনেক কিছুই জানি না বিষয়টা। তো আসলে রামচন্দ্রেরা চার ভাই এবং তার একজন বোন রয়েছে। তো এই বোনের নাম আপনাদের জানা রয়েছে? জানা আছে বোনের নাম?
রামের বোনের নাম উম,
তো শুধু ভক্ত সজ্জন, আপনারা যদি এই রামচন্দ্রের বোনের নাম জানতে চান তো অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, আমরা আপনাদের কমেন্টের রিপ্লাই জানিয়ে দেবো রামচন্দ্রের বোনের নাম। হরে কৃষ্ণ। তো এখন আমরা যাব পাঁচ নম্বর প্রশ্নে। তো হরে কৃষ্ণ শুধু ভক্ত সজ্জন, এবার যাব আমরা পঞ্চম প্রশ্নে। এটাই হচ্ছে আমাদের এই কুইজ পর্বের শেষ প্রশ্ন। তো এই শেষ প্রশ্ন হচ্ছে যে রামচন্দ্র কত বছরের জন্য বনবাসে গিয়েছিলেন এবং কিসের জন্য, কার জন্য বনবাসে গিয়েছিলেন?
চোদ্দ বছরের জন্য বনবাসে গিয়েছিল। আর চোদ্দ বছর।
কত বছর? তো কিসের জন্য বনবাসে গিয়েছিলেন উনি?
ওই
মাতাজি আপনি বলেন,
রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনবাসে গিয়েছে তার কৈকেয়ী মাতা কৈকেয়ী মাতার আদেশ
কি জন্য বনবাসে গিয়েছিলেন?
আদেশ অনু আদেশের জন্য।
পালন করতে আদেশ পালন করতে।
হ্যাঁ।
কৈকেয়ী মাতা কি আদেশ করেছিলেন রামচন্দ্রকে বনবাসে যাওয়ার জন্য?
হ্যাঁ, এরকম একটা শর্ত ছিল।
মানে
না, কৈকেয়ী মাতা মানে কৈকেয়ী চক্রান্ত করেছিলেন।
না না, শর্তই তো ছিল।
হ্যাঁ বলেন,
মানে শর- আদেশ ছিল চোদ্দ বছরের জন্য বনবাস বনবাসে যাওয়ার জন্য বাধ্য করেছে, এরকমই তো।
মানে তার ছেলে তার ছেলেকে তার ছেলেকে সে রাজা বানাবে, তার জন্য।
হ্যাঁ, ভারতকে রাজা বানানোর জন্যই তো ওই
এটাই ছিল তাদের চক্রান্ত, অর্থাৎ কৈকেয়ী মাতার চক্রান্ত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই না? অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো এবার আমরা আপনাদের আরেকটি প্রশ্ন করব। তো সেই প্রশ্নটা হচ্ছে যে রামচন্দ্রের স্ত্রীর এবং লক্ষ্মণের স্ত্রীর নাম কি?
রামচন্দ্রের স্ত্রীর নাম তো ইয়া সীতা।
আর লক্ষ্মণের স্ত্রীর নাম
লক্ষ্মণের স্ত্রীর নাম
আপনি বলেন।
উর্মিলা।
উর্মিলা। তা উনি বলছেন যে উর্মিলা, উর্মিলা, এটা কি সঠিক?
হ্যাঁ, মনে হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ, এই আপনাদের এই শেষ প্রশ্নটার উত্তর সঠিক হয়েছে যে রামচন্দ্রের স্ত্রীর নাম হচ্ছে সীতা এবং লক্ষ্মণের স্ত্রীর নাম হচ্ছে উর্মিলা। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো এবার আমরা আরেকটি প্রশ্ন আপনাদের করব যে সীতার অপর নাম কি?
সীতার অপর নাম
সীতার আরেকটি নাম রয়েছে, কি বললেন?
জানকী।
জানো কি? তো উনি বলছে যে জানো কি, এটা কি সত্য? আপনার কাছে কি মনে হয়?
হতে পারে। হ্যাঁ।
হতে পারে, কিন্তু শিওর না, তাই তো? তো মাতাজির উত্তরটা সঠিক যে সীতার অপর নাম হচ্ছে জানকী। অসংখ্য ধন্যবাদ মাতাজিদের। হরে কৃষ্ণ। তো আমাদের এই কুইজ পর্বে অংশগ্রহণ করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং আমাদের এই বৈদিক টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য একটি ছোট্ট গ্রন্থ উপহার রয়েছে। তো এই গ্রন্থটাতে আমাদের সনাতন ধর্ম অবলম্বী হিসেবে আমাদের কি করা প্রয়োজন এবং কি কি মন্ত্র জানা উচিত এই সম্পর্কে আপনারা জানতে পারবেন। অর্থাৎ একজন নতুন ভক্ত প্রশিক্ষণ, গ্রন্থটার নাম হচ্ছে ভক্ত প্রশিক্ষণ। তো এই গ্রন্থটা আপনারা নেন এবং সুন্দরভাবে পড়বেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো তো সবার উদ্দেশ্যে একবার হরে কৃষ্ণ মহামন্ত্র বলেন। হরে কৃষ্ণ মহামন্ত্র বলেন।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ বলেন একসাথে, হরে কৃষ্ণ মহামন্ত্র।
হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
এরকম সনাতন ধর্মীয় বিভিন্ন কুইজ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সনাতন ধর্মের প্রচারে সহযোগিতা করুন। হরে কৃষ্ণ।